নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে চলে এসেছি রেডি হয়ে আমি আমার কাজের লোকেশানে। ওই দেখো ব্যাক সাইডে রাখা রয়েছে আমার ব্যাগটা, যেটা তোমাদের দেখালাম আমি ওয়াশরুমেই। আজকে video ক্যামেরাটা ফার্স্টে অন করেছি আমি। তো এখনও রেডি হতে হবে আমাকে, চলো ঝটপট রেডি হওয়া যায়। তার আগে ভাবলাম তোমাদেরকে একটুখানি যেই ব্যাঙ্কোয়েটটাই হচ্ছে, ব্যাঙ্কোয়েট মিন্স এটা হচ্ছে ITC সোনারে ইভেন্টটা হচ্ছে কলকাতা ITC সোনারে, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। চলে এসেছিলাম গুটি গুটি পায়ে নিজের একদম টাইমে, আমি অলওয়েজ যেটা সবসময়তে করে থাকি, টাইমে ভীষণ পাঞ্চুয়াল আমি, আর লেট করতে একদম পছন্দ করি না, আমার ভালোই লাগে না।
হাই। তো আবার অনেক দিন পরে গাইস আমরা একসাথে চলে এসেছি, অনেক দিন মানে কিছু দিন পরে আমরা আবার একসাথে এসেছি আজকে কাজে। কাজের লোকেশনটা খুব সুন্দর জায়গা, ITC Sonar. আর এই যে পেছনে দেখা যাচ্ছে ক্যামেরায় ITC রয়্যালটা দেখা যাচ্ছে না ক্যামেরায় লাইটের জন্য।
এই যে,
ওই যে হ্যাঁ রাইট, এবার দেখা যাচ্ছে। তো ওই যে হচ্ছে তার থেকেও ভালো জিনিস, এই যে নিচে এইখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর সুন্দর, ওয়াও কি বড় বড় সুন্দর, ওয়াও ওরে কি জোর জোর লাফাচ্ছে।
আর এই যে আমরা খুব সুন্দর এখানে
তো কাজ আছে আমাদের এখানে, দেরি আছে, তার আগে এখানে এসেছি একটুখানি আমরা ফটো তুলবো চিল আউট করার জন্য।
চিল আউট করার জন্য।
অ্যান্ড এই যে হচ্ছে আমাদের আজকে look, dress up, get up, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, টাটা।
এই জায়গাটা দেখো কি সুন্দর, সতে এখানে এত মাছ আছে, কি সুন্দর মাছগুলো খেলা করছিলো, মনে হচ্ছিলো হাতে কিছু খাবার থাকলে ওদেরকে দিলে ওরা নিশ্চয়ই আরও ঝাঁক বেঁধে একসাথে মাছগুলো আসতো। প্রচুর মাছ ছিল, প্রচুর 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 মাছ ছিল, খুব ভালো লাগছিলো দেখতে। আর সতে তো পুরো জায়গাটায় তাতে একদম পুরো শাপলা ফুলের চাষ ছিল, বাট এখন শীত, সেই কারণেই এই শাপলা ফুলগুলো ফোটেনি, পাতাগুলো ছিল। আর লোকেশানটা তো তোমাদের বললাম, এটা ছিল ITC Sonar. আর তার সামনে এক্ষুনি যেটা দেখালাম সেটা তো ছিল ITC royal. আইটিসির পাশেই, মানে দুটো একদম পাশাপাশি, সবাই আমরা কম বেশি এটা জানি, যাই হোক। তো ভীষণ ভালো লাগছিলো। ওই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ITC royal. তো ভীষণ জায়গাটা ভালো লাগছিলো। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণই দাঁড়িয়েছিলাম, কিছু ফটোস তুলেছি আর এই video ক্লিপসগুলো নিলাম, তোমাদের সাথে শেয়ার করে বলে তোমাদের কেমন লাগছে জানিও। মাছগুলোকে দেখে আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন ধরে নিয়ে যায়। আর এত আফসোস ছিল যদি কোনো বিস্কিট থাকতো, মুড়ি থাকতো, ওদেরকে দিলে ওরা নিশ্চয়ই অনেক খেত। আর এদিকে দেখো এত পিটুনিয়া, এত পিটুনিয়া দেখে যে কী ভালো লাগছে, চারিদিকে নানান রকমের কালারের পিটুনিয়া, কি মিষ্টি লাগছে দেখতে। পিটুনিয়া তো শীতেরই ফুল। তো যাই হোক, এবারে চলে যেতে হবে ভেতরে নিজেদের কাজের লোকেশানে। ফোন অলরেডি চলে এসেছে, তো চলে আবার। আর এই হচ্ছে আমার ড্রেস আপ আজকে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? অ্যান্ড অদিতিদি পাশেই ছিল, দেখছোই তোমরা, অদিতিদিও video করছে। তারপরে দিয়ে চলে গেছিলাম ওয়াশরুমে, যেহেতু কাজ শুরু হতে, বলি না তোমাদেরকে সবসময় তো যে কাজ শুরু হতে আমাদের অনেক সময় আগেই ডেকে নেয় অলওয়েজ, যেটা হয়ে থাকে। তো দেখো টাইম পাস করবো বলে বসে বসে বোর হচ্ছিলাম বলে ওয়াশরুমে গিয়ে একটাই video বানিয়েছি। এটা হচ্ছে আমি, তোমরা দেখে হয়তো চিনতে পেরেছো। মানে আমি মানে কাকদারুয়া বলে না, ওরকমভাবে যেন আমি মানে এ করছিলাম, ডান্স করছিলাম। তোমরা গেস করো তো এটা কোন গানের রিলস বানিয়েছি, দেখো দেখি তো কেউ গেস করে বলতে পারো কি না। খুব শিগগিরই রিলসটা অবশ্য আসছে, বাট তোমরা কেউ গেস করে বলতে পারলে বলো। আমি তো হেসে এত গড়াগড়ি খেয়েছি এই রিলসটা বানাতে গিয়ে, মানে ধারণার বাইরে এত হারে হেসে হেসে গড়াগড়ি খেয়েছি। আর এই ছিলাম আমরা চারজন টোটাল, আরও চারজন আছে যারা ব্যাক স্টেজে, আর আমরা চারজন হচ্ছে রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশন শুরু হতে এখনও অনেকটা টাইম বাকি আছে। তো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, comment, share, subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।